সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আজকে আসলে প্রশ্ন আসছে, তবে এটা একটা গল্পের আকারে আসছে। আমি একটা গল্পই বলবো। গল্পটা ন্যায়বিচার নিয়ে, সুবিচার নিয়ে। আপনারা জানেন দর্শক, আপনারা জানেন যেটা বিচারে মানে আদালতে বিচারাধীন কোনো বিষয়কে নিয়ে কথা বলা যায় না, সেটা অন্যায়, আদালত অবমাননা হয় এতে। তো এখানে কিন্তু বিশেষ কোনো বিষয়কে উদ্দেশ্য করে কথা বা গল্পটা আমি বলছি না। আমি গল্পটা বলছি যে সবসময় তো রাজনীতির কচকচানি, বিভিন্ন সমসাময়িক ঘটনার যে দুঃখজনক পরিণতি থাকে সেগুলি নিয়ে কথা বলতে হয়, রাষ্ট্রের অবস্থা নিয়ে কথা বলতে হয়, মানুষের দুর্ভোগ কিভাবে চলে আসে সেগুলি নিয়ে কথা বলতে হয়। তো মাঝে মাঝে একটু ডাইভার্ট করার জন্য, একটু বিনোদনের জন্য একটা গল্প বলা যেতেই পারে। তবে এই গল্পের মধ্যেও কিন্তু প্রশ্নটা আছে। দর্শক, আমার মনে হয় যে গল্পটা আমরা শুনে নেই, তারপরে আমরা প্রশ্নের মধ্যে যাব। গল্পটা হচ্ছে একজন প্রাচীন যুগের রাজা। আগের আমলে রাজাদের বিনোদন তো, রাজাদের তো বিনোদন লাগে স্বাভাবিক। রাজা সম্রাট যারা, তাদের তো শুধুমাত্র রাষ্ট্রকার্য পরিচালনা করতে হয় না, তাদেরকে বিনোদন পেতে হয়। তো বিনোদনের একটা সহজ উপাদান হচ্ছে অন্য রাজ্য দখল। আশেপাশে যদি শক্তি থাকে তাহলে রাজ্য দখল করে, এটাই ছিল প্রাচীন যুগের বা মধ্যযুগ পর্যন্ত এটাই ছিল নিয়ম। সবাই পার্শ্ববর্তী রাষ্ট্রটাকে দখল করতে চায়। ইদানিং আমরাও অনেক কথা শুনি যে ভারত অমুক জায়গা দখল করবে, রাশিয়া ইউক্রেন দখল করতে চাচ্ছে, এই ধরনের বিষয়গুলি আছে। তা আগের যুগে সেটা হইতো। এছাড়া একটা সহজ বিনোদন ছিল, সেটা হলো শিকার। রাজারা শিকার করতে যেত। তো ধরে নেই আমরা একটা কাল্পনিক রাজ্য, কাল্পনিক রাজ্যের কাল্পনিক রাজা, কাল্পনিক রাজা গেছেন শিকারে জঙ্গলের মধ্যে। এখানে জঙ্গলের মধ্যে শিকার টিকার করার পরে উনি আসলে বাঘ শিকার করার উদ্দেশ্য ছিল, বাঘ শিকার আর হয় নাই। তো উনি তো ফিরবেন, রাত কার্য আছে, ফিরবেন। তো উনি করলেন কি, একটা নির্জন জায়গায় জঙ্গলের মধ্যে একটা ফাঁদ পেতে রাখলেন বাঘের জন্য। তো যথারীতি উনি ফাঁদটা পেতে উনি একটা খাঁচা এমন ভাবে পাতেন যে খাঁচার ভিতরে যদি কেউ ঢুকে তাহলে সাথে সাথে খাঁচার দরজাটা বন্ধ হয়ে যাবে। তো উনি চলে আসার পরে একটি বাঘ, সরল নিরীহ বাঘ, নিরীহ বাঘ সেই খাঁচার ভিতরে ঢুকে পড়লো এবং আটকা পড়ে গেল। আটকা পড়ে গেল। তো নির্জন জঙ্গল, এটার মধ্যে মানে দুর্গমই বলা যায়, খুব একটা লোকজনের চলাচল নাই। তো যেটা হয়েছে, বাঘটা ভিতরে আটকা পড়ে যাওয়ার 3 দিনের মাথায় একদল সাধু ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। তারা হয়তো তীর্থস্থানে যায়, তীর্থস্থানগুলিও তো দুর্গমই হয়। তো জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা সেদিক দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে ওই তারা দেখলো যে খাঁচার মধ্যে বাঘ আটকা পড়ে আছে।
বাঘ অনুনয় বিনয় করলো, আমাকে একটু ছাড়ার ব্যবস্থা করেন, এই সেই। তো সাধুরা তো আর এত বোকা না, তো তারা বলল যে না, এটা তুমি বন্দি, তোমারে কে করছে এটা আমরা তো আর জানি না, তো এটা সম্ভব না বলে তারা চলে গেল। কিন্তু একজন সাধু সর্বশেষে যিনি ছিলেন উনি একটু নরম হৃদয়ের মানুষ। তো বাঘটা দূরের থেকেই তার দিকে একেবারে হাত জোড় করে দাঁড়িয়ে আছে, একটা আবেদনের সূত্রে, মানে আবেদন ভঙ্গিতে বলতেছে যে সালাম টালাম দিছে বা নমস্কার করছে, যাই হোক একটা কিছু করছে। করার পরে বললো যে আমার তো এরকম আটকায় ফেলা হয়েছে, আপনি যদি একটু দয়া করে খুলে দেন, এই সে। তো সাধু চিন্তা করলো যে এত বিনীত, এত আবেদন, সে করলো কি ওই খাঁচাটা খুলে দেয়। খাঁচাটা খুলে দেওয়ার পরে বাঘ বাইরে আসছে, তখন তার স্বরূপে উদ্ভাসিত সে বলতেছে যে এখন তো আপনাকে খাইতে হবে। সাধু অবাক হয়ে, আরে এটা কি, এইমাত্র এটা ইয়ে করলাম, তোমার মুক্ত করলাম, তুমি বলতেছে এটা তো আমাকে খাবা, এটা তো অন্যায়। বাঘ বলতেছে এটা কিভাবে অন্যায় হয় আমারে বুঝান তো, আমি তো বাঘ, আমি 3 দিন যাবত এখানে আটকা আছি, আমি তো ক্ষুধার্ত, আমাকে তো খেতে হবে। এখন এই যে আমি ক্লান্ত এবং ক্ষুধার্ত, এই অবস্থায় আমার পক্ষে কি শিকার করে খাওয়া সম্ভব? এটা তো সম্ভব, আমাকে আপনাকে খেতে হবে, উপায় নাই। আপনি কাছের ভিতরে আপনি আছেন, আমি হরিণ দৌড়ায় ধরবো নাকি এখন, আমি তো অত্যন্ত ক্লান্ত। তো বলতেছে যে না, যাই তুমি বলো না কেন, আমি তোমার জীবন রক্ষা করছি, এখন তুমি আমাকে খেতে চাচ্ছ। বাঘ বলতেছে যে আরে আমার তো জীবন রক্ষা করতে, আমি তো না খেয়ে মারা যাবো। আমি এখন, আপনি বুঝেন, আমি কি ঘাস পাতা খাবো নাকি, আমাকে আপনাকে খেতে হবে, মাংস খেতে, আমার এটা সম্ভব না। মানে এখন সাধু বলতেছে যে না এটা অন্যায়, বাঘ বলতেছে যে এটা অন্যায় না। এখন অন্যায় না কি অন্যায় এইটা নির্ধারণের জন্য তারা বললো যে আচ্ছা আপনি তো বলবেনই এটা অন্যায়, বাঘ বলতেছে কারণ আপনারে খাবো, সুতরাং এটা তো আপনার কথাতে এটা হবে না যেটা অন্যায়। তাহলে কি করা যায়? আসলে একটা থার্ড পার্টি খুঁজতে হবে যে সে কি রায় দেয়, ওই রায়ের উপরে আমরা চলবো। ওকে ঠিক আছে। তো তারা এই নির্জন জঙ্গলে কাকে পাবে, হাঁটতেছে, হাইটা হঠাৎ করে দেখলো একটা শিয়াল। তো শিয়ালকে সাধু বলতেছে যে এই যে তোমাকে পাওয়া গেছে, এখন তুমি এই বিষয়টা শোনো। কি হয়েছে যে এই বাঘটা খাঁচায় আটকা ছিল, আমি খাঁচার দরজাটা খুলেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনি খাঁচার ভিতরে কেন ঢুক? আরে আমি খাঁচার ভিতরে তো ঢুকি নাই, বাঘ ছিল খাঁচার ভিতরে। আচ্ছা বাঘ ছিল খাঁচার ভিতরে, আপনি ছিলেন খাঁচার উপরে। আরে না, আমি খাঁচার উপরে থাকবো কেন? বাঘ বলতেছে আরে তুমি বুঝতেছো না বিষয়টা, বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো যে আমি আটকা পড়েছিলাম, আর তুমি কেন কোথায় আটকা পড়ছিলে, তুমি ওদিক দিয়ে গেছো কেন, আর ওই দিক দিয়ে কি বলতেছো, মানে আমি তো বুঝতেছি না। তখন মানে সাধু এবং বাঘ মিলে তাকে কিছুতেই বুঝাইতে পারতেছে না যে ঘটনাটা কি। তখন একটা পর্যায়ে ওরা বললো যে আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, এদিকে আসেন, দেখেন বিষয়টা কি। তো তারা আবার খাঁচার কাছে আসলো, খাঁচার কাছে আইসা বাঘ বলতেছে এই যে খাঁচাটা, এই খাঁচাটার ভিতরে আমি আটকা পড়েছিলাম, সাধু এদিক দিয়ে আসতেছিল। সাধু এদিক দিয়ে কেন আসবে, সাধু খাঁচার কাছে কেন আসবে, আর তুমি মানে সাধু খাঁচার ভিতরে ঢুকলো কিভাবে? আরে খাঁচার ভিতরে তো সাধু ঢুকে নাই, খাঁচার ভিতরে আমি ছিলাম। আরে তুমি ছিলা, তুমি খাঁচার ভিতরে কি করতেছিলা? আর খাঁচার উপরে উঠলা কিভাবে? আরে খাঁচার উপরে তো উঠি নাই, আপনি জিনিসটা বুঝেন। এই যে দেখ বইলা একেবারে ডেমনস্ট্রেশন করলো। বাঘ করলো কি, খাঁচার ভিতরে ঢুইকা পড়লো। ঢুইকা পড়ার সাথে সাথে শিয়াল এটাকে আটকায় দিল, খাঁচার দরজা আটকায় দিল, বাঘ আটকা পড়ে গেল। এই যখন অবস্থা, এই সময়ে রাজা আবার লোকজন নিয়ে আবার আসছে দেখার জন্য যে ঘটনাটা কি হলো, এখানে কি বাঘ আটকা পড়লো কিনা। রাজার লোকজন এসে দেখে যে এখানে সাধু আছে, শিয়াল আছে, বাঘ খাঁচার ভিতরে আছে। বাঘ রাজারে দেখে বলতেছে যে দেখেন আমার সাথে অন্যায় করা হয়েছে। কিরকম অন্যায় করা হয়েছে? কয় যে সাধু আমাকে দরজা খুলে বের করলো, শিয়াল করলো কি আমাকে, এই পুরো ঘটনাটা বাঘ খুলে বললো যে শিয়াল এই প্রথম থেকে বুঝছে, কিন্তু বুঝাও সে করছে কি আমাকে আবারও খাঁচার ভিতরে ঢুকাই দিল, খাঁচার ভিতরে ঢুকাই দিল। এই পদ্ধতি। রাজা বললো বিচার হবে, সব এগুলো নিয়ে চলো। নিয়ে আসলো, রাজদরবারে বিচার সভা বসলো। বিচার সভার ভিতরে রাজা বলতেছে কাজীর কাছে, কাজী তো আছে বিচার করার জন্য, কাজীর কাছে বলতেছে যে এই যে আমি ওইখানে খাঁচাটা পাইতে আসছি, কি খাঁচার ভিতরে বাঘ ফাঁদে আইসা পড়লো এবং বন্ধ হয়ে গেল দরজা। সাধু কি করলো, এই দরজাটা খুলে দিল। সাধুর কি এটা উচিত হয়েছে? এটা কি সাধু অন্যায় করেনি? তার তো প্রথমে বুঝে নেওয়া দরকার ছিল যে এই খাঁচাটা কিভাবে এখানে আসলো এবং কার নির্দেশে সে এটা করলো। সে কি এটা ঠিক করছে? সেটা তো রাজার আদেশ অমান্য করছে। আমি তো খাঁচাটা পাইতে আসছি বাঘকে ইয়া করার জন্য, বাঘকে বন্দি করার জন্য। তাহলে সে কি আমার অনুমতি নিচ্ছে? সে কি আমার জিজ্ঞেস করছে যে এটা আমি খুলে দিতেছি তার জীবন বাঁচানোর জন্য? এটা তো সাধু ঠিক কাজ করে না, কিন্তু সে অন্যায় করছে। দ্বিতীয় কথা হচ্ছে, বাঘ যখন বেরিয়ে আসলো, বাঘ যখন বেরিয়ে এসে সাধুকে খেতে চাইলো, তো সাধু বাঘকে সেটা অন্যায় করছে? বাঘ তো সেটা করবেই, মানুষের জীবন বাঁচানো তো ফরজ, এটা তো অবশ্য কর্তব্য। সে তখন যেটা বলতেছে যে সে দৌড়াইয়া হরিণ ধরতে পারবে না, শিকার করতে পারবে না, তাকে খেতে হবে, তাহলে সে সাধুকে খাইতে চায় তো কোনো অন্যায় করে না। এটা গেল দ্বিতীয় প্রসঙ্গ। তৃতীয় প্রসঙ্গটা কি? শিয়ালের কাণ্ডটা দেখেন। শিয়াল কিন্তু প্রথম থেকেই বুঝছে যে এখানে ঘটনাটা কি, কিন্তু সে না বুঝার ভান করছে। সে বাঘের সাথে করছে প্রতারণা, এমন একটা ভাব করছে সে বুঝতেছে না। বাঘ তখন সরল মনে সে আইসা যখন তারে পুরাটা জিনিস দেখাইতে গেল, তখন সে কি করলো, প্রতারণামূলক ভাবে তাকে ভিতরে ঢুকানোর পরে সে আবার আটকায় দিল। তাহলে এখানে অন্যায় কে করলো? প্রথমত বড় অন্যায় করছে সাধু, কারণ সে না যাই না না বুঝা সে ওখান থেকে মুক্ত করছে, এটা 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 অন্যায়। দ্বিতীয় বড় অন্যায় করছে শিয়াল, সে পুরা জিনিস বুঝা তারপরেও সে এই কাজটা করছে প্রতারণামূলক ভাবে, বাঘকে সে আবারও সে বন্দি করছে। এখানে বাঘের কোনো অন্যায় নাই, বাঘ তার জীবন বাঁচাইতে চাইছে, সে এটা করতেই পারে। কিন্তু সাধু যে কাজটা করছে সেই কাজটা তার ঠিক হয় নাই। আর শিয়াল তো আরো বড় অপরাধ করছে, সে করছে প্রতারণা। দেন বিচারটা কি হবে? যুক্তি কি বলে? যুক্তি বলে সাধু এবং শিয়াল দুইজনই অপরাধী এবং তারা মোটামুটি সর্বোচ্চ মাত্রার অপরাধ তারা করছে। দর্শক, প্রশ্ন এখন, গল্প এখানে শেষ। শিয়ালের এবং সাধুর কি শাস্তি হয়েছিল সেটা আমরা জানি না, কিন্তু তাদের শাস্তি হয়েছিল। এবং প্রশ্ন হচ্ছে, এটা কোন ধরনের ন্যায়বিচার? যুক্তির অলঙ্ঘনীয় উপস্থিতিও এখানে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করতে পেরেছে কি না, ফাঁকিটা কোথায় আমরা জানি না। দর্শক, আপনার জানা থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আজকের গল্প কেমন লাগলো জানাবেন।